আমার আল্লাহ নবীজির নাম 10টা টাকা দেন।
বেটা বিটির জানের আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম। কাকা 10টা টাকা দে রে কাকা।
হ্যাঁ বাবু, দেহা মেয়া কিছু লেবলা মেলা দিন কিছু খাইলে তাল গুড়ি দেখিতে লেগে গেছে।
আবার আমার তালান খা ভালো তোরা।
যা দিচ্ছে তাই দে, নাহলে উঠাও পাবো নে।
10 লাও।
এই ছোট কাজ দিলি ফেলে বাবু কি হয়, এইটা দিলি ফেলে কি হয়
তুই আমার ব্যবসা নষ্ট করে দিবি রে, আমার ব্যবসা নষ্ট করে দিবি। হ্যাঁ বাবু দাও তো, দাও দাও।
আমার ব্যবসা নষ্ট করে ফেলাবি যা।
আমার আল্লাহ নবীজির নাম।
বাবু? ওইটাই দে রে, এইটাই দে।
দিতে কি আর কিছু কলার আছে? 10টা টাকা দেন।
আমার আল্লাহ নবীজির নাম।
এ দাঁড়া, আয় গেছে আমায় আয়। ওই দোকানে তোর লাগে কিন্তু মার খাই লাগছে না, এই 10টা টাকাও আর আমাদের লাগছে। এই দোকানে যাদিন কোনো গেলাম মনিস না, আমি যা কব তুই খালি কব আমার আল্লাহ নবীজির নাম, ঠিক আছে?
আচ্ছা,
এই ভিডিও করছেন আমার সিরিয়াস নিবেন না। আমার আল্লাহ নবীজির নাম ফেসবুক ভিডিও যাইতে রে ভাই, কেউ সিরিয়াস নিবেন
আমার আল্লাহ নবীজির নাম।
না অনেক যাচ্ছে।
না।
আমার আল্লাহ
বাবা রে কয়টা টাকা পয়সা দে রে বাবা, আমার খিদি লাগিয়ে গেছে, কয়টা দিন ধরে কিছু খাই না বাবা।
নেবো না, সিগারেট নেবো।
রে
লে লে আরেকটা লে।
দে,
তোর লাগি কি মার খাবো? রামদাদা কি করে বেড়াইছো তুই? সিগারেট নিয়ে বেড়াইছো, যা দিচ্ছে তাইলে, নাহলে উঠাও পাবো না, ব্যবসায় লস হবে। আমি লাল বাতি বলবি খাটটা পরে খালি 10 হয় নাই, আর দুই দোয়ান মাল নি কামাইও যাবে নি।
আমি আল্লাহ বলা খাদ্য নেবো। আমি চকলেট দিছে।
দাদা লাগে
বাপুরে একটা চা বানাও তো, ভালো করে বানাইও, কাপটা ভালো করে দিও, লাল চাই দাও, ভালো করে বানাইও, চিনি মিনি বেশি দিও।
কি চা খাবে? লাল চা না দুধ চা? এদের আবার ভাবটাপ কি পাট শার্টকে দেই যাও।
শোনো, তোমার কি দোকানদারি করার ইচ্ছে আছে? আমার বস কল ফকিরের ম্যাজিস্টার, যদি ফোন দেই তোমার দোকানটা নুরু দিবিনি। বাবা রে, ফকির নাকি?
ফকিরের ভাবটাপ কি?
হ্যাঁ, ফকির তোরে 10তলা বিল্ডিং দিছে আমার বস। এটা চেনে একটু বেশি হয়েছে।
বেটা বিটির জানের সাদগা করিয়া যাইবেন দান,
আমার আল্লাহ নবীজির নাম কইরে 10টা টাকা দাও রে কাহা।
ফকির পায়রাস দান করিলে হাসরে পাবেন মাপ।
আমার আল্লাহ নবীজির নাম 10টা টাকা করেন দান।
এ কলা ছিঁড়ে না, কলা ছিঁড়তে যাও কে? বিক্রি করবে যাও, কলা ছিঁড়তে যাও।
তোর লাগে আমি মার খাইছি বাবু, 10টা টাকা দেও।
এ কলা ছিঁড়ো কে? আবার রুটি ছিঁড়তে যাও কে? তে লাগে 10টা নিয়ে যাও, রুটি ছিঁড়তে যাও কে?
এই
খাবির বলতে খাওয়া নিয়ে যায় তে
মার খাবো কি আছে? তুই তো বিক করে রাখছিল
রুটি মরে ছিঁড়তে যাও কে?
কিন্তু আমি মারবো, তুই কিন্তু খালি চিপে চাইছি খাবো আন্দার মারবো।
আবার হিসেবে কে?
আমার আল্লাহ নবীজির নাম।
হ্যাঁ দাঁড়া,
কিটা ভাই আপনি?
তোরা কারা?
আমাদের গিটার মিটার দিয়ে বসতেছে না বাবা, আমরা অনাথ।
তোরা এই গ্রামে আসলো কেন কেটে?
10টা টাকা দেন আমার আল্লাহ নবীজি।
এক থাপ্পড় মারবো নে। আল্লাহ নবীদের না, আল্লাহ নবীদের। এই গ্রামের হচ্ছে আমার বস হচ্ছে ফকিরের ম্যাজিস্টার। আমার বস ছাড়া এই গ্রামে কেউ বিক্রি করে না। তোরা কেন করে আসলো? কোন সাহস আসলো না?
গিরাম গিরাম কি আবার ভাগ করা থাকে ফইরি নাকি?
কে ভাগ করা মানে পুরো গ্রাম আমার বসের। তোরা আসলো কে? ফোন দেবো বসে, ফোন দেবো, দাঁড়া।
তুই এত কথা কইছিস, তুই এত কথা
দাও বাবা দাও।
ওরে আল্লাহ, তোরা সাহস দিয়ে বাসি না।
ভিক্ষা হবে তোর কি রে, তোর কি, তোর কি?
আমার বসে যদি ফোন দেয় রে, দাঁড়া।
এ আমি দাদা নতুন জায়গায় আইছি, গেলাম বাবাইস নেই, আমার এখানে কেউ নাই।
কিসের নতুন জায়গা? পহিরে সব জায়গায় ভিক্ষা অধিকার আছে।
তোর ঘরে কি
এসালা তো বাপ নাকি, এসালা বাপ নাকি।
বস আসসালামু আলাইকুম।
কাক কাক আমার তো ভয় হচ্ছে রে।
হ্যালো বস, ওই দেখেন আপনার গ্রামে নতুন দুটো ফকির ঢুকছে জানেন না? দুহানের সব খাজা মাজা খায়া লাইলো সব।
ছোট হয়ে কি
হ্যাঁ হ্যাঁ, ওই চাঁদবা বাজারে চলে আসেন, আসেন আসেন।
তোর লাগে ফোন দিচ্ছে, কাক কিটা আছে কিটা আসবেনি,
দিগ
তোমরা শোনো, ওই যে খাচ্ছেও না,
তোমার দেহে আমার একটু কবাহে না, তোমার
ভয় হরবি নি, দাঁড়াও খালি যাইছে খবরদার, চাটা খায়ালে গরম হয়।
কথা কইস নি, কিটা আসে কে হে
তোমার পহিরে এসে আমার চুলো বেয়া করে
যায় রে বুকটা ফাইটি যায়, কি গান রে শালার,
দেখি ভয় হচ্ছে।
এই দেখেন এই দুটো ফকির
ভাই ফাইটিয়ে যায়, মুখটা ফাটিয়ে যায়।
আসলেই ফাইটি যায়।
এটা আর পা ফাটাবি নি হারাম।
আপনার গ্রামে আসি এই দোকানতে না খাওয়া রুটি মুটি ছিঁড়ে খাচ্ছে। আমি করছি যে আমার বস ম্যাজিস্টার গাল পারবেনি, আপনি শুনতেইছে না, আপনি আবার মুখ করে, মুখ খারাপ করে।
কোন দোকানদার এই কাজ করছে?
দোকানদার লয় দুটিয়ে।
আর আপনি থাকতে পুরন নতুন ফহির এই গ্রামে ঢোকার সাহস পাইল কাবা করি?
আমি না করে যা বাড়ানো বিষয়।
শালাক বাইরে আগে বাইরে
আর মারে না রে, আমার পার্টনার নইরা শেষ হইয়া গেল রে।
ভিক্ষা করিস তুই, এলাকা দেখিস নাই?
বস লুঙ্গিটা ধরেন খুলি গিয়া।
দেখ তোকে বারবার ধরে কইলাম যাইস না, মারটা খাইলি তো।
আমরা থাকতে যদি নতুন ফকির এই চাষটালে এসে ভিক্ষে করে, বাজারে এসে ভিক্ষে করে, আমি কি গুঁড়ো খায় কি মিনিস্টার হইছি রে?
বস আমি কইছিলাম শোনে না, শোনে না, আমি কইছি আপনার কথা।
আমার একটা মান সম্মান আছে, নাম শুনলে পারে বাঘে মশে এক ঘাটে জল খায়। আসপর্দা কমরা রুটি কারি দে,
দে রুটি দে, রুটি হারাম দাদা, রুটি দে। বস লেবো, রুটি লেবো।
রুটি কার হারামজাদা কোনে কার ভিক্ষে করে ঢাকা শহরে পাঁচতলা বাড়ি দিছি।
তুই যে ফোনে আর দিস, ফোনের দাম জানি। বস ফোন
বাজার ঘাটে আমার মান সম্মান আছে, হ্যাঁ আমি চেঁচাচেঁচি করবে চাচ্ছি না।
যা তো বলছি।
দুইটা গাড় ধরে বাইর করে দে, তারপর আমি দেখতেছি।
আমারে ভুল হয়ে গেছে, আমরা আসলে বুঝি নাই ভাই।
এ যা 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 যা, বাইরে করে শেষ করে দিলাম।
দে বাইর করে দে।
যা যা না, যা যা। আপনি জানেন না আমি কত কইছি যে আমার বস।
কে রে নাইমা, কি হয়েছে?
আল্লাহ নবীজির নাম
আমরা প্রতিদিন না এই বাগানে আসি না, কুতকুত খেলি, গুল্লা সুট খেলি।
ভিক্ষা কইরে আমার জীবনে আর নাই দাম।
শোন, কি হলি?
আমার আল্লাহ নবীজির নাম।
ফকির আসতেছে নাকি রে?
শিক্কি শিক্কি কইরে আমার জীবনে নাই দা। কাহিনী কি রে, বাজারে পেঁয়াজ কেচি করে আসলাম, হেনে আবার আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার মিনিস্টার, ফকিরের মিনিস্টার।
কি মিনিস্টার?
হ্যাঁ
তাহলে হাত মিলান একটু।
স্যার একটু
সব ফকিরের সাথে হাত মিলিয়ে নি না। চুপ কর, তুই জানিস মিনিস্টার বুঝিস ওই ব্যাগে খালি টিহা ভরা।
কে আমরা আমার স্যার আমাকে 5তলা বাড়ি করে দিছে, আর 10তলা বাড়ি করছে এটার লিগে।
তাহলে মিলে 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 মিলে।
এই যে শোনো, আসলে বাজারে মেলা চেঁচামেচি করে আইছি তো মাথাটা ব্যথাচ্ছে।
এই যে মানে আপনি ঘরে কি বউটু আছে?
আমার ঘরে কয় কি
স্যার কেমন বস, এমন একটা কথা কইলো।
এ নাই মা,
বউ কি শিক্ষক
এত টিহা কামাই
গার্লফ্রেন্ড নাই।
শোন না
করে ফকিররা, ইগারে কিছু লাগা লাগবে।
না ও এই যে ব্যাগে 5 লাখ টাকার উপরে আছে।
এই যে আমি আপনাদের কি কইলাম,
ওই শোনেন, যদি
কি আরে বউ তো না, বউ কোনে পাবো?
আপনাদের কি বউটু আছে?
কিছু যদি মনে না করেন আমার গার্লফ্রেন্ড বানাইতে পারেন।
হ্যাঁ দেখেন আমরা কলি দেখতে শুনতে মোটামুটি ভালোই আছি।
না আমরা একটু শোক পালন করলাম।
আমার আল্লাহ নবীজির নাম, বেটা বেটি
বিপ্লব কিছু শুনতেছ রে?
কেরে নাই মা, কেরে রাস্তা দিকে আজকে
দুইটা সাহা।
হ্যাঁ দাঁড়ায় নাই,
ফহিরে লাগছে না।
ভাই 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 আজকে মারেন না ভাই,
এনে এনে শোন শোন স্যার, এই যে ওরাই তো সেই বস।
এ না শোন, তোরা আবার কোনতে আসলো? তোরা বাজারের পার পিটিয়ে তুই আসলাম।
কে রে এত ফকিরের তোরে কে
আমরা এই জন্যই তো বাগান দিয়ে চলে যাচ্ছি, আর আপনার কাছে দেওয়া হয়।
দাঁড়া দাঁড়া, এরা আমাকে এরা নতুন।
এই বাগানে কে বাগান কে দেশে আর আসিল না রে?
আমরা জেনে যাই, আপনারাও সেনেই থাকেন, আমরা কি জানি নাকি?
জোরের পাটি জোরে।
তোকে কইলাম এখন দেশে বাস দে বাইরে, কিন্তু দুটে একেবারে।
ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, মাফ করে দেন, ভাই মাফ করে,
এটা হচ্ছে বড় নবাব জানিস নি,
এ ওঠ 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 ওঠ, কবুল হয়েছে, কবুল হয়েছে,
সত্যি মিনিস্টার, সত্যি মিনিস্টার রে।
ভুল হয়েছে, মাফ করে কান ধরবো, মাফ করে দেন,
বস ভুল হয়েছে। হ্যাঁ
আমার দ্বারা ও ধরে দেয়, আমার দ্বারা ও ধরে দেয়,
মাফ করে দেন, মাফ করে
ধর, তুই ধর
আমার দ্বারা ও
দেন,
ধর হারামজাদা, ধর ধর।
আমার দ্বারা ও ধরে দেয়।
আপনাকে দেখে কি ভয় করে?
আমি মাফ চাইছি, আর মাফ করে দিতে।
ভয় করবি না, পাঁচ ইউনিয়নের মিনিস্টার আমি।
মাফ করে দিছেন।
মিনিস্টার বুঝিস না
স্যার কিছু করবো না কেউ ঘরে?
না কিছু করা লাগবে না। একসময় আমরা ওরে মতোই রাস্তায় রাস্তায় বিক্রি করে খাইতাম।
তা ঠিক অবশ্য, তা ঠিক।
আজ না আমরা একটু উপর লেভেলে, ওরা না একটু নিচ লেভেলে।
তুই যে স্যারে বসের সাথে বেদাবি করিস, বসের 10তলা বাড়ি আছে জানে, ওই ব্যাগের মধ্যে 5.5 লাখ টাকা আছে।
আমরাও এক সময় আপনাকে মতো অবস্থা।
যাক, ওরা তো আমার ঘরে জাতি বুঝিস নি। তাহলে শোন,
হ্যাঁ স্যার কন
এ নাই মা
আমরা কিন্তু তোরা যদি চাস, তোরা চাইলে পারে তোকে আমরা সাথে রাখতে পারি,
স্যার কি বস বস হ্যাঁ
বস, কি হওয়া লাগবে আমারে কন?
কিন্তু সব বাগি দিবে পারবো, টেহা পয়সাও
স্যারের বসের
বাড়ি করবো।
দিবে পারবো, কিন্তু এই যে রমণীগারে ভাগ করে দিবির পারবো না। এই রে
এই দেখুন কথা কইলেন স্যার, আপনারা
শোনে
ঠিকই কইছি।
তো দুইজন, আমাকে একটা দিলে হবে না।
টিহা যেহেতু লেবই
এক না দিলেও চলবি নি।
তাও এ আমের তোরা সুসাও পাবি না, পাগল হয়েছে তোরা।
এবারে একটু পাগল করা লাগে বুঝছো, এমন একটা গান কব যাতে
আমার হাতে না
দেহা এমনিতেই দিয়ে দেয়।
আর একটা কথা কওয়া যায়, শোনো, তোমার দুইজনে করছে আজকে তোমরা আমার বসের আন্ডারে কাজ করবে, এটা তোমার বস আর আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
তা আমি ধরি, একটু ধরিস।
বস আমাকে কবে, আমরা তোমাকে কব, বুঝছাও?
আর এইসব আমের দিক যদি নজর দিস আমের কল সুসাও পাবি না, খবরদার।
একটা দেন, একখান দেন।
ওরে হারামজাদা রে।
এ তোর লাগে শান মায়ের খাইছি, আন চুপ থাকতো তো পার্টনার বানা আমার ভুল হয়েছে।
কথা তো করতেইছো, তাহলে কিছু কইলে তোমরা
মানে আপনারা তো এমনিতে যে খুশি তার থেকে আরো বেশি খুশি করতে চাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ আমরা না আপনাকে, হ্যাঁ আপনি আস্তে আস্তে
তাই নাকি? টেহার ব্যাগটা কি খুলবা নাকি?
ওইটা লাগি তো
খুলেন নে।
বস ইতরুক দেহা দেন, ইতরুক দেহা দেন, এক কোনা
এই
দেখা
দেহা
আপনাকে না আমরা একটু মানে বোঝেন না, গান শোনাবো।
শোনাও শোনাও।
এত ফকিরের ঠেলা ঠেলি গো, ও ফকির ব্যাগ ভরা টাকা গো, হাইরে ফকির সাহেব গো,
না ম্যানেস্টার
এত টাকা তোমার,
5 লাখ টাকা দিবেন ফকির গো, ও ফকির সঙ্গের সাথী হইব গো আমার ফকির, ফকির গো।
তোমরা যদি রাজি থাকো গো, ও আমি দেব 5 লাখ টাকা রে আমার ঘরে সাদের নতুন গার্লফ্রেন্ড রে।
গানও পারে
শোনো ফকির শোনো তুমি রে,
ও ফকিন্নি কও তুমি কি কইবে রে, ফকিন্নি কও তুমি রে।
মানে ফকির কইলি
তুমি যদি টাকা গুলো রে, ও ফকির আমারে দাও রে, আমরা খুশি হব রে।
বসে খুব
তাহা সারা সোনার বিল্ডিং এ উঠবো রে, ও তোমরা মোটি আসো হাত ধরে, শালা ইতর ইতর রে।
ফাঁকে ফাঁকে থাকেন।
চলো চলো।
শোনো ফকির, হ্যাঁ
নাই মারে তাহলে তাহলে
ধরো।
আরে পাঁচতলা ফিলাটে উঠাচ্ছি।
শোনো, আমরা কবে চাচ্ছি কি, শোনো
চলো চলো
হ্যাঁ শোন, ভিক্ষে টিক্ষে কইরে ওই এলাকা, দাঁড়াও দাঁড়াও, ওই অত্র গ্রামে ভিক্ষে করে এসে যা কাম করে বসে হাতে দিব, যা না যা, যাইছি নি এখনো, যা।
আমরা কবে চাচ্ছি কি যে আমরা তোমার হ্যাঁ চলো চলো চলো।
এ আমের তোসাও পাবো নে।
আমরা কিন্তু মার্কেটে যাবো। হ্যাঁ।
জেনে মন
নিয়ে চলে গেল, একটাও দিল না।
নিয়ে চলে গেল। হ্যাঁ হো, ওই 200 তুললি পেরে 300 বহাটে রাখবো না, বাদ ভাই যা আছে তোমার দেবো না।
একখান গামছা লাগিয়ে দিচ্ছি।
ভালো হচ্ছে, তুই তো শালা পাকা চোর রে।